করে যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। আর আমি গিয়েছিলাম হচ্ছে সকালে, আজকে ছুটির দিন, আমি গিয়েছিলাম, আমি এবং উনি মিলে নিচে গিয়েছিলাম, একটু প্রেশারটা মাপিয়ে আসলাম, দেখলাম কি অবস্থা। আর হচ্ছে যে একটু ডক্টরের সাথে কথাবার্তা বলে, তো গ্যাসের ঝামেলা করছিল, তো তো একটা ডাব খাওয়ার পরে গ্যাসের ঝামেলা শেষ আর কি। তো আমি এদিকে সব কিছু গুছু গাছু করে রেখে গিয়েছিলাম, চাল ধুয়ে রেখে গিয়েছিলাম, তারপরে মাংসটা শুধু কাটিনি, মাংস ভিজিয়ে রেখে গিয়েছি, শাকগুলোই করেছি দেখাই। তো চলো এখন রান্না বান্না করবো আর কি। তো এই হচ্ছে যে কালকে যে আমি একদম পিওর শাক নিয়ে এসেছিলাম, এটা কেটে ধুয়ে রেখে গিয়েছিলাম, এটা এই। আর মাংস এসে আর কি আমি অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা ফ্রিজে রেখে আসলাম। আর এই যে কালকে যে দেশি যে লাউ পাতা, সেই লাউ পাতা আমি কুটে নিলাম, এটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। আমি এর মধ্যে কোটা বাছা সব কিছু করে নিয়েছি। আর তো আজকে আমি লাল শাক একটু অন্যরকম করে রান্না করব, গ্রামের পদ্ধতিতে রান্না করব। এই যে চিংড়ি মাছ দিয়ে ভুনে, দেন হচ্ছে পানি ফুটলে দেন হচ্ছে এই লাল শাক দিয়ে দিব। মুরগি বসিয়ে দিয়েছি, মানে কষ কষিয়ে দেন হচ্ছে যে আলু আর হচ্ছে মটরশুঁটি দিয়ে মুরগি বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো গ্রাম্য স্টাইলে এই যে দেশি লাল শাক আমি একটু জাস্ট উল্টে দিয়েছি, এখন আর দুই মিনিট সিদ্ধ করেই আমি উঠিয়ে নেব। দুটো আমি সালাদ বানাবো এখন। এই যে এবার এটা পঞ্চাশ টাকা কেজি নিল। এখানে আমি টমেটোর চাটনি বসাবো, মাস্ট বি একটু পাঁচফোড়ন দিবেন, কাঁচা ঝাল এক টুকরা। এখানে আমি এখন সালাদ কেটে নিয়েছি। এখন সবাই কন্টেন্ট বানানো নিয়ে ব্যস্ত, উনি ওখানে হচ্ছে যে কন্টেন্ট বানাচ্ছে আর আমি তো রান্না বান্না করছি। আর এখন আমার মানে ধুয়ে নিতে হবে আর কি সব কিছু। দেখো পাকঘরের অবস্থা নিজেই চিনতে পারছি না, নিজের পাকঘর পাকঘর এগুলো এখন সব ধুতে হবে, ফ্লোর পরিষ্কার করতে হবে। তো চলো রান্না বান্না শেষ আমার। উনি এই যে কন্টেই বানাচ্ছে, তো কি যে শান্তি লাগছে। এই যে দেখো এগুলো আমি সব সাবান দিয়ে একদম ধুয়ে ডিপ ক্লিন যাকে বলে সেটা করেছি। এটা ধোয়ার পরে মনে হচ্ছে যে মানে আমার নিজের খুব ফ্রেশ লাগছে। আর ঝাড়ুটা একটু রোদে রেখেছি, নিচটা ঝাড়ু দিয়ে এই যে ভিজা জায়গায় একটু ন্যাকড়া পেতে দিয়েছি। আর এই যে এগুলো সব ধোয়া, আর এখানে আমার জাউ ভাত। আর এই দেখো এখন আমার যা মানে রান্নাঘরটা মনে হয় যেন হাসে আর কি। আমি সব গুছু গাছু করে এই যে ন্যাকড়াগুলো সব ধুয়ে এখানে শুকা দিয়েছি। তো গোসল টোসল করে ফ্রেশ হয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। দেখো কীরকম ইয়া।
দেখো বন্ধুরা, we are black today. হ্যাঁ, ব্ল্যাক অবশ্য আমার লালের পাশাপাশি ব্ল্যাকও খুব পছন্দ। খালি অ্যাকচুয়ালি আমার শুধু লালই পছন্দ, আমার ব্ল্যাকও পছন্দ।
তো তো চলো এখন বাজে হচ্ছে সোয়া তিনটা। আমরা এখন এই একটু লেটেই লেটেই হচ্ছে যে মানে খাওয়া দাওয়াটা করে নেব।
টাইম কম।
ওনার ক্ষুধা লেগে গিয়েছে। তো চলো।
লালের পাশাপাশি ব্ল্যাকও আমার খুব পছন্দ, তাই আজকে আমরা ব্ল্যাক পরেছি।
তো good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকালের কাজ আর তোমাদের সাথে শেয়ার করিনি। সকালে উঠে তোমার একদম এই যে টেবিল টুবিল মুছে, আর এই যে ডাব দেখো, এটা কালকে আমি একটু শরীর খারাপ হয়ে পড়েছিল, তো সকালবেলা গিয়ে ডাব খেয়ে শান্তি পেয়েছে। তো এই জন্য রাত্রে যখন আবার বেরিয়েছি, আসার সময় দুটো ডাব নিয়ে আসছি। রাত্রে একটা খেয়েছি আর এটা রেখেছি আজকের জন্য। তো ডাব খেলে আমার ভালো লাগে, আজগুবি একটা ব্যাপার, মানে সুস্থ হয়ে যায় তৎক্ষণাৎ। আর এখানে আমি এই যে অথেন্টিক যে লাউ শাক কিনেছিলাম, সেই লাউ শাক প্রথমে আমি ওই যে আলু দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, পরে তেলে দিয়ে দেবো বাগার আর কি। আর এখানে ভাত ভাত প্রায় হয়ে আসছে। এখানে যে থালাবাটি দেখো, এগুলো সব আমি ধুয়ে নিয়েছি। আর এটা মাছ বের করেছি আজ, আগামীকালকে যে আগামীকালকে হবে ভর্তা ভাত, আর এখানে টমেটো টমেটোর চাটনি করা হবে। এক সময় টমেটো খুব প্রিয় ছিল, টমেটো কাটতাম আর খেতাম, এখন একটু কমিয়ে দিয়েছি। তো এই পরিমাণে হয়েছে, এটা আমি চাটনি করে নেব। তো এটা আয়ুর্বেদিক মানে ক্রিম।
তো চুলার কাছে গেলে অ্যাটলিস্ট আমাদের এখন তো রোদ বেড়ে যাচ্ছে, মানে সকাল ছিল আমি অতটা ইয়া করি নাই, তো এখন রোদ বেড়ে যাচ্ছে আর রান্নারও মানে চুলার কাছে এখন তেজ, চুলার তেজও বেড়ে যাবে, because বাগার টাগার দিতে হবে, রান্নার এখন স্পিড বেড়ে গিয়েছে। তো এখন আমি দৌড়ে চলে আসলাম একটু সানস্ক্রিন দিতে। তো সানস্ক্রিন তো আমার নেই, সানস্ক্রিন আমাকে স্যুটও করে না, তা আমি ফেয়ার অ্যান্ড লাভলি মেখে নিলাম আর কি। তোমরা যারা মানে সানস্ক্রিন অ্যাটলিস্ট না মাখতে পারো, যদি অ্যালার্জির প্রবলেম থাকে আমার মতো এনিওয়েজ বা নেই, তাহলে ফেয়ার অ্যান্ড লাভলি যেটা আছে ওইটা মেখে নিলেও কিন্তু সানস্ক্রিনের কাজ করবে আর কি। অন্তত খালি মুখে ইয়ার কাছে যেও না, চুলার কাছে যেও না আর কি, এটাই বলা।